একটি তথ্য কেন্দ্র নানা ধরনের আয়বর্ধনমূলক সেবা প্রদান করতে পারে। এ ধরনের সেবা প্রদানের মাধ্যমে একটি তথ্য কেন্দ্র স্বাবলম্বী হতে পারে। সাশ্রয়ী মূল্যে মোবাইল ফোন কিংবা ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে দেশে বিদেশে বন্ধু বা আত্মীয় স্বজনের সাথে কথা বলার সুযোগ সৃষ্টি করে দিতে পারে পল্লী তথ্য কেন্দ্র। তথ্য কেন্দ্রে মানুষ আসে চাকরি বা বিদেশ যাবার জন্যে স্বল্প সময় ও স্বল্প মূল্যে ডিজিটাল ছবি তোলা ও তাৎক্ষণিকভাবে ছবি প্রিন্ট করার কাজে। পল্লী তথ্য কেন্দ্র তাদেরকে তাৎক্ষণিকভাবেই এই সেবা প্রদানের জন্য থাকে সদা প্রস্তুত। সাশ্রয়ী মূল্যে ডিজিটাল ক্যামেরায় ছবি তোলার সাথে সাথেই কম্পিউটারে ছবি ডাউনলোড করে তা প্রিন্ট করে দেয়া যায় কয়েক মিনিটের মধ্যেই। পাসপোর্ট বা জরুরি অন্যান্য কাগজপত্র ইমেইলে পাঠানোর জন্যে স্ক্যান করা গ্রামীণ জনগোষ্ঠীর কাছে এখনও একটি প্রয়োজনীয় সেবা। পল্লী তথ্য কেন্দ্র গ্রামেই তাদের জন্য এই সেবার ব্যবস্থা করেছে। ছবি বা অন্যান্য জরুরি দলিল লেমিনেটিং করা এখন গ্রামের মধ্যেও খুবই সহজলভ্য বিষয়। অনেক ব্যয় করে এসব সেবার জন্য এখন আর শহরে যাবার প্রয়োজন পড়ে না। টিউবওয়েলের পানির আর্সেনিক পরীক্ষা করা ছিল একটি সময় সাপেক্ষ ব্যাপার। তথ্যকর্মীরা এখন বাড়ি বাড়ি গিয়ে স্বল্প সময় ও সামান্য খরচে এই সেবা সহজলভ্য করেছে। তথ্যকর্মীদের সাথেই রয়েছে আর্সেনিক আক্রান্ত পানি পরীক্ষা করার সরঞ্জাম ও রঙের চার্ট। তারা এসব ব্যবহার করে কয়েক মিনিটের মধ্যেই জানিয়ে দিতে পারেন সেবাগ্রহীতার টিউবওয়েলের পানিতে আর্সেনিক আছে কি নেই।
আপনার টিউবওয়েলের পানিতে আর্সেনিক নাই, আপনি নিশ্চিন্তে পানি ব্যবহার করতে পারেন।
পল্লী তথ্য কেন্দ্রে রয়েছে কৃষকদের ফসলের মাটি পরীক্ষা সেবা। চাষের জমির মাটি পরীক্ষা করে তার উর্বরতা বৃদ্ধি এবং ফসল নির্বাচনের উপায় সম্পর্কে কৃষকদের জানানো। তথ্য ও পরামর্শ সেবার পাশাপাশি পল্লী তথ্য কেন্দ্র গ্রামীণ জনগোষ্ঠীর আয় কর্মকাণ্ডেও ভূমিকা রাখছে। মাশরুম চাষ করছে গ্রামের নারীরা। কোনো রকম যন্ত্রপাতি বা বড় ধরনের মূলধন ছাড়াই তারা মাশরুম চাষের মাধ্যমে আয় করছে। পল্লী তথ্য কেন্দ্র তাদের কাছ থেকে মাশরুম যেমন কিনে নিচ্ছে, তেমনি পরবর্তী ফসলের জন্য বীজের ব্যবস্থাও করে দিতে পারে। গবেষণার জন্য তথ্য সংগ্রহের কাজে পল্লী তথ্য কেন্দ্র গ্রামীণ যুবকদের সামনে কর্মসংস্থানের পথ খুলে দিতে পারে। গবেষণার জন্য স্থানীয় পর্যায়ের বিভিন্ন তথ্য ও উপাত্ত কিংবা লোকজ জ্ঞান সংগ্রহ করার কাজে তারা যেমন কার্যকর ভূমিকা রাখছেন, তেমনি উপার্জনও করছেন।